প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা একটা বাড়ি দেখাবো। আমরা রয়েছি ঢাকার nondipara বাসাবো রোডে, পাটোয়ারের গলি। এটা হচ্ছে বাসাবো পাটোয়ারের গলিতে ঢুকতে হবে বাসাতে। তো এখানে আমরা ২.৫ কাঠার উপরে একতলা একটি বাড়ি দেখাবো, যেটি বিক্রি করা হবে এবং সরাসরি মালিকের কাছ থেকে কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন। তো দর্শক, আমরা উপর থেকে নিচ থেকে সম্ভাব্য যেদিক থেকে নেওয়া হয় সেভাবেই নিয়েছি। তো এই বাড়িটা, এটা হচ্ছে এই বাড়িটার অংশ। এখানে একতলা একটা টিনের ঘর, টিনশেড বাড়ির বিল্ডিং আছে, আর খালি জায়গা রয়েছে। আমরা আশেপাশের পরিবেশটা এবং রাস্তাঘাট সব সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো, উপস্থাপন করবো। আপনারা ভিডিওটা মাত্র 3 মিনিটের একটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা মিস করে যাবেন। তো যেহেতু এটা মালিক বিদেশে থাকেন, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, কথা বলবেন এই জমিটি সম্পর্কে এবং প্রাইস আমরা জানিয়ে দিব কত টাকা হলে আপনি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সব হাইরেজ বিল্ডিং হয়ে গিয়েছে। তো দর্শক, এই সুন্দর জায়গায় গ্যাস, বিদ্যুৎ, পানি সকল সুবিধার সম্বলিত, ভাড়া আসে প্রতি মাসে, 4টা রুম করে দেওয়া আছে এবং খালি জায়গা রয়েছে অর্ধেকের বেশি অংশ জুড়ে। তো যারা ক্রয় করতে চান তারা কিন্তু অনায়াসে এই নাম্বারে কল দিবেন। দর্শক, এটা জায়গাটা সুন্দর, আপনারা ভিজিট করে আপনাদের পছন্দ হবে এবং এখানে ভাড়াও ভালো পাওয়া যাচ্ছে। তো দর্শক, এই যে বাসাবোতে আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি ২.৫ কাঠা একটা সুন্দর বাড়ি দেখাতে, সেটা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। তো আমি আপনাদেরকে বলে দিলাম পাটোয়ারের গলি, ঝিলপাড়, ওই জায়গাটার নাম ঝিলপাড়। এ হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্টটা, একতলা একটা টিন শেড বিল্ডিং। এখানে 4টা রুম আছে, বাথরুম রয়েছে কমন এখানে এবং রান্নাঘর তো আছে। তো সেটাই আপনাদেরকে ফ্রন্ট থেকে দেখাবো। রাস্তার বাসার পাশে রাস্তাটা কতটুকু, 16 ফিট রাস্তার এন্ট্রেন্স এখানে, আর ভিতরে একটু কম আছে, 10-11 ফিট হবে রাস্তাটা। তো এই হচ্ছে সেই রাস্তাটা। আর সামনে দেখতে পাচ্ছেন 16 ফিট রাস্তা, দুইটা বিল্ডিং পরেই। আর এই রাস্তাটা হচ্ছে এটা, অনায়াসে গাড়ি নিয়ে কিন্তু আসা যায় এখানে। দর্শক, আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে নিচ থেকে, গ্রাউন্ড থেকে। এই হচ্ছে ওয়াশরুমগুলো, এ পাশে 4টা বেডরুম আর রয়েছে রান্নাঘর আরেক পাশে। এখানে কিন্তু সরকারি গ্যাস রয়েছে, তো যারা ক্রয় করতে চান সে গ্যাসটা কিন্তু পাবেন আপনি। তো দর্শক, এই যে ২.৫ কাঠা জমি মাত্র ১ কোটি ৪৮ লাখ টাকা হলে বিক্রি করা হবে, ১ কোটি ৪৮ লাখ টাকা, ২.৫ কাঠা জায়গা, একতলা বাড়ি সহ। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য।